জি ভাইয়া দেখেন চার পাঁচশো টাকার প্যান্ট মাত্র পাচ্ছেন একশো দশ টাকা করে। এই যে একটা প্যান্ট, এটাও মাত্র একশো দশ টাকা করে। চার পাঁচশো টাকার প্যান্ট মাত্র একশো দশ টাকা, কি সুন্দর, মাত্র একশো দশ টাকা করে। দেখেন চার পাঁচশো টাকার শার্ট মাত্র পাচ্ছেন একশো দশ টাকা করে। এই দেখেন ভাইয়া এটাও খুব সুন্দর, এটাও মাত্র একশো দশ টাকা। এই যে একটা হুডি দেখেন, এটাও মাত্র দুইশো পঞ্চাশ টাকা। পাঁচশো টাকার হুডি পাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দেখেন ভাইয়া মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আপু, আরো ভালো হয়ে গেল আপু। আপনাদের শপে এসে আপু এখানে ইউজ পরিমাণ জিন্স প্যান্ট শার্টের ইউজ পরিমাণ কালেকশন রয়েছে আপু। এইসব মাল নিয়ে যারা ফুটপাতে হাটে বাজারে যারা বিজনেস করতে চায় বা শোরুমে বিজনেস করতে চায়, মিনিমাম কত হাজার টাকার প্রোডাক্ট নিয়ে তারা বিজনেস করতে পারবে?
মিনিমাম পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবে।
মানে আপনার সাথে বিজনেস করতে পারবে?
জি ভাইয়া,
তা আপু আপনাদের দোকানে আসতে হলে কিভাবে আসতে হবে
সদরঘাটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলেই হবে।
আর তাকে রিসিভ করে আনতে পারবেন তো?
জি ভাইয়া।
তা আজকে আপু ভিডিও ফার্স্ট কালেকশন কি দেখাবেন ভাই আপনি?
ফার্স্ট কালেকশন ভাই আমি প্যান্ট দেখাবো।
মানে প্যান্টের কালেকশন
জি ভাইয়া দেখেন চার পাঁচশো টাকার প্যান্ট মাত্র পাচ্ছেন একশো দশ টাকা করে।
একশো দশ টাকা করে,
জি ভাইয়া মাত্র একশো দশ টাকা করে।
অনলি একশো দশ টাকা করে।
জি ভাইয়া মাত্র একশো দশ টাকা। চার পাঁচশো টাকার প্যান্ট মাত্র একশো দশ টাকা। এগুলো মার্কেট থেকে নিতে গেলে ছয় সাতশো টাকা তো অনেক লাগবে।
এসব মালে কি রং কস গ্যারান্টি থাকবে?
জি ভাইয়া রংকশ গ্যারান্টি, মাত্র একশো দশ টাকা করে। চার পাঁচশো টাকার প্যান্ট মাত্র একশো দশ টাকা করে। জি ভাইয়া দেখেন এই যে একটা প্যান্ট কি সুন্দর, মাত্র একশো দশ টাকা করে।
এসব প্যান্টে কত কত সাইজ থাকে আপু?
আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ থাকে। জি ভাইয়া এই যে একটা প্যান্ট, এটাও মাত্র একশো দশ টাকা করে।
জি সাইজ
এগুলো মার্কেট থেকে নিতে গেলে সাত আটশো টাকা লাগবে।
যারা দেখা যায় ফুটপাতে হাটে বাজারে যারা বিজনেস করে তাদের নিয়ে বিক্রি করতে পারবে।
জি ভাইয়া তারা নিয়ে বিক্রি। এই যে একটা প্যান্ট, এটাও মাত্র একশো দশ টাকা করে। এই যে ভাই আরেকটা প্যান্ট দেখেন, এটাও মাত্র একশো দশ টাকা।
একশো দশ টাকার মাল আজকে
জি জি ভাই আজকে একশো দশ টাকার মেলা। এই যে একটা প্যান্ট, এটাও মাত্র একশো দশ টাকা।
মিনিমাম কত পিস প্যান্ট নিতে পারবে?
মিনিমাম পঞ্চাশ পিস নিতে পারবে।
পঞ্চাশ পিস প্যান্ট নিয়ে বিজনেস করতে পারবে।
জি ভাইয়া একটু হাই কোয়ালিটির মধ্যে কিছু প্যান্ট দেখাচ্ছি।
জি
এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। এগুলো আপনারা মার্কেট থেকে সাতাশশো টাকা তো লাগবেই, কিন্তু আমরা দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা করে।
জি ভাইয়া মাত্র একশো পঞ্চাশ টাকা।
ও
দেখেন ভাই কি সুন্দর সুন্দর প্যান্ট, এগুলো আপনারা হাটে বাজারে সুন্দর বিজনেস করতে পারবেন, মাত্র একশো পঞ্চাশ টাকা। এই যে একটা প্যান্ট, এটাও মাত্র একশো পঞ্চাশ টাকা।
ওরে ভাই, তো সুন্দর সুন্দর কালেকশন।
এই দেখেন ভাইয়া খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, এখানে হিউজ পরিমাণ প্যান্ট আছে, এটাও মাত্র একশো পঞ্চাশ টাকা। সাত আটশো টাকার প্যান্ট পাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা। এই যে ভাই আরেকটা প্যান্ট আছে, এটাও মাত্র একশো পঞ্চাশ টাকা। সাত আটশো টাকার প্যান্ট দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা, ধামাকা অফার।
জি আপু, তারপরে
এই যে একটা প্যান্ট, এটাও মাত্র একশো পঞ্চাশ টাকা।
সারা বাংলাদেশে কিভাবে মালগুলো নিতে পারবে আপু?
প্রথম এক হাজার বিশ টাকা বিকাশে পাঠিয়ে দেওয়া, তারপর মাল নিতে পারবে।
সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে কিন্তু ভাই মালগুলো কিন্তু নিয়ে যেতে পারবেন মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স, নাকি আপা?
জি হ্যাঁ হ্যাঁ অ্যাডভান্স এক হাজার বিশ টাকা দিলেই হবে।
তারপর এটা কত দিচ্ছেন?
এটাও মাত্র একশো পঞ্চাশ টাকা।
এটা খুচরো বাজারে কিন্তু এইসব প্যান্ট কত টাকা লাগে?
সাত আটশো টাকা তো লাগবেই, মাত্র আমরা দিচ্ছি একশো পঞ্চাশ টাকা।
সাতাশশো টাকার প্যান্ট একশো পঞ্চাশ টাকা করে।
জি ভাইয়া মাত্র একশো পঞ্চাশ টাকা। এখানে হিউজ পরিমাণ একশো পঞ্চাশ টাকা, সব এখানে যা দেখছেন ভাইয়া সব একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, মাত্র একশো পঞ্চাশ টাকা। তারপর ভাইয়া আমি আপনাদের শার্ট দেখাচ্ছি, দেখেন চার পাঁচশো টাকা শার্ট মাত্র পাচ্ছেন একশো দশ টাকা করে।
একশো দশ টাকা করে,
জি ভাইয়া, দেখেন কি সুন্দর সুন্দর শার্ট মাত্র একশো দশ টাকা।
রং কাজ গ্যারান্টি থাকবে
জি ভাইয়া, রং কস গ্যারান্টি, একশো পার্সেন্ট গ্যারান্টি, মাত্র একশো দশ টাকা।
একশো দশ টাকা করে।
জি ভাইয়া, চার পাঁচশো টাকা শার্ট মাত্র একশো দশ টাকা। এগুলো আপনারা ব্যানে হাটে বাজারে সুন্দর বিজনেস করতে পারবেন।
জি আপা,
এই দেখেন ভাইয়া, এই যে মাত্র একশো দশ টাকা করে নিয়ে আপনি তিন চারশো টাকা অনায়াস বিক্রি করতে পারবেন। দেখেন ভাইয়া, চার পাঁচশো টাকার প্যান্ট শার্ট মাত্র পাচ্ছেন একশো দশ টাকা।
এইসব শাড়ি কয়টা করে সাইজ থাকে আপু?
তিনটা সাইজ থাকে।
তিনটা সাইজ থাকে, এম এল এক্সেল।
জি ভাইয়া, হ্যাঁ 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 জি। এই দেখেন ভাইয়া, এটাও মাত্র একশো দশ টাকা করে পাচ্ছেন।
জি আপু, জি এইসব শার্ট নিলে কত পিস নিতে হবে আপা?
পঞ্চাশ পিস নিতে হবে ভাইয়া।
পঞ্চাশ পিস নিয়ে এসে ব্যবসা করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ ভাইয়া, শোরুমে বিক্রি করা যাবে।
এসব শার্টগুলো তো শোরুমে বিক্রি করা যাবে আপা,
মাত্র একশো দশ টাকা করে নিয়ে আপনারা চার পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন। এই দেখেন ভাইয়া, এটাও খুব সুন্দর, এটাও মাত্র একশো দশ টাকা।
অনলি একশো দশ টাকা করে।
জি ভাইয়া, মাত্র একশো দশ টাকা। ধামাকা অফার চলতেছে ভাইয়া, মাত্র একশো দশ টাকা করে।
এটা একশো দশ টাকা করে।
জি ভাইয়া, মাত্র একশো দশ।
এই লুটপাট অফার কতদিন চলবে? ঈদ পর্যন্ত।
এই জি ভাইয়া, হ্যাঁ ঈদ পর্যন্ত
এই লুটপাট অফার যা নিতে চান ভিউয়ার্স, সামনে ঈদ পর্যন্ত কিন্তু।
মাত্র একশো দশ টাকা।
আচ্ছা, এইসব শার্টগুলো তো অন্য অন্য জায়গায় তো দেড়শো টাকা করে বিক্রি হয়, আপনি দিচ্ছেন?
জি ভাইয়া, মাত্র একশো দশ টাকা, ধামাকা অফার শুধুমাত্র আমি দিচ্ছি।
জি
এই দেখেন ভাইয়া, মাত্র একশো দশ টাকা করে।
আপু, এছাড়া কি আপনাদের শীতের কালেকশন আছে আপু?
জি ভাইয়া, অসংখ্য হুডির কালেকশন আছে। পাঁচশো টাকার হুডি মাত্র পাচ্ছেন দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা করে।
জি ভাইয়া, মাত্র দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ। পাঁচশো টাকার হুডি মাত্র দুইশো পঞ্চাশ।
আপু এখান থেকে যে হুডি কালেকশন দেখতেছি, এটি কিন্তু শীতের জন্য, এটি কত করে দিচ্ছেন?
জি ভাইয়া, শীতের জন্য পাঁচশো টাকার হুডি মাত্র দুইশো পঞ্চাশ। দেখেন ভাইয়া কি সুন্দর হুডি, মাত্র দুইশো পঞ্চাশ। ধামাকা অফার শীতের জন্য, গরম গরম অফার, মাত্র দুইশো পঞ্চাশ।
জি আপা।
পাঁচ ছয়শো টাকার হুডি পাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ।
আচ্ছা, এইসব হুডিগুলো তো এভাবে বান্ডিল করা থাকবে নাকি?
জি ভাইয়া, এই যে এইভাবে বান্ডিল করা থাকবে, পলি করা থাকবে।
মানে বান্ডিল করা থাকবে, দেখা যায় বান্ডিলে দেখা যায় আপনার ছয়টা মাল থাকবে, ছয়টা মাল ছয় কালার থাকবে, মানে ব্যস্ত যা ব্যস্ত সুবিধা হবে।
হ্যাঁ, ছয়টা কালার থাকবে। জি ভাইয়া, হ্যাঁ জি ভাইয়া। এই যে একটা হুডি দেখেন, এটাও মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
জি আপু, তো
পাঁচ ছয়শো টাকার হুডি পাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দেখেন ভাইয়া, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
হুডির কালেকশন নাকি?
জি ভাইয়া, এগুলো হুডির কালেকশন মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
জি,
এখন ভাইয়া দেখেন গেঞ্জি আছে এখানে ফুল হাতার, এটা মাত্র একশো দশ টাকা। স্ক্রিনের মধ্যে এমব্রয়ডারি করা আছে, মাত্র একশো দশ টাকা।
একশো দশ টাকা করে।
হ্যাঁ, চার পাঁচশো টাকার গেঞ্জি পাচ্ছেন মাত্র একশো দশ টাকা। চার পাঁচশো টাকার গেঞ্জি পাচ্ছেন মাত্র একশো দশ টাকা।
তাই আপু আপনি তো সবে আসতে হলে আপু কিভাবে আসতে হবে?
ভাইয়া আমাদের এখানে আসতে হলে সদরঘাটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলেই হবে।
আর ভিউয়ার্স, ছোট্ট ভিডিওতে এত ধরনের কালেকশন দেখানো সম্ভব না, আমরা কিন্তু অল্প কিছু মাল দেখিয়ে শুধুমাত্র আপনাদের ধারণা দেওয়ার জন্য চেষ্টা করেছি। যারা মালগুলো নিতে চান স্ক্রিনের উপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখানে ফোন দিয়ে আপুর শপে এসে কিন্তু মালগুলো কিন্তু নিয়ে যেতে পারবেন। এবং শীতে উপলক্ষে কিন্তু এইসব হুডি কিন্তু অন্য জায়গা কিনতে গেলে তিনশো টাকা বা সাড়ে তিনশো টাকা লাগবে, সেই হুডি কালেকশন কিন্তু পেয়ে যাবেন মাত্র দুইশত পঞ্চাশ টাকা করে। তাই এখান থেকে যা নিতে চান আর যা না আসতে পারবেন, কুরিয়ার সার্ভিসে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু এক হাজার বিশ টাকা অ্যাডভান্সে কিন্তু মালগুলো নিয়ে কিন্তু নিতে পারবেন।